মোহর হয়েছিল আট বছর আমার বাড়িতে ছাগল চড়িয়ে দিতে হবে। শুনতে পেলেন তো? কয় বছর? আট বছর বকরি চড়িয়ে দিতে হবে। এই বেটির সাথে আমি বিয়ে দিলাম, তাতে রাজি। কেন যে নবী মুসা একটা মার্ডার করেছিলেন মিশরের মাটিতে কিবতিকে, একটা মুশরিক। সেই ভয়ে উনি পালিয়ে গেছিলেন মাদিয়ান টাউনে, আট দিনের রাস্তা। বিদেশে গিয়ে আশ্রয় পেলেন যে এই লোকটার বাড়িতে তিনি উঠতে গেলেন। তো হয়েছেটা কি, এক দু মিনিটে আপনাকে বলে শেষ করে দিই। এই বেচারির দুটো মাত্র বেটি, আর ছেলে পেলে নেই। বেটি দুটো ছাগল বকরি চড়িয়ে এই ত্রিমোহনীর কাছে ইন্দারাতে এসেছে, পানি পান করিয়ে বাড়ি যাবে। তো এখানে আরো অনেক রাখাল জমা হয়েছে, আপন আপন ছাগলকে পানি পান করাচ্ছে ইন্দারা থেকে তুলে তুলে। তো সাবালিকা বেটি ছেলে, বেটা ছেলে ভিড়ে যেতে পারছে না, দূরে দাঁড়িয়ে আছে। ভিড় শেষ হবে, ওরা আগিয়ে যাবে। ইতিমধ্যে নবী মুসা এই দুটা বেটি ছেলের কাছে যেয়ে ভদ্রভাবে জিজ্ঞেস করে বলছেন, কি ব্যাপার, তোমরা দূরে কেন? ছাগলগুলোকে পানি কেন পান করাও না? তো বলছে যে হাত্তা ইউসদিরা আও, বেটা ছেলেগুলো যখন সরে যাবে তখন আমরা মেয়ে ছেলে মানুষ বালতি নামিয়ে দুধ পান করাবো, এ পানি পান করাবো। নবী মুসা কথাটা শুনে সাথে সাথে বালতি নিয়ে গিয়ে পানি উঠিয়ে মহিলাদের বকরিগুলোকে পানি পান করিয়ে দিলেন। দিয়ে বললেন যে সন্ধ্যা নেমে আসছে, বাড়ি যাও। এই মেয়ে দুটো তখনই বলেছিল যে আবুনা শাইখুন কাবীরুন, আমাদের বাপ হলো বুড়া মানুষ, অচল মানুষ, আর আমাদের ছাড়া আর কেউ নেই, এই জন্য আমাদেরকে ছাগল চড়াতে আসতে হয়েছে। বাড়ি গেল, বাপকে যে বলছে, বাজান, যদি একটা যুবক ছেলে উপকার না করতো তাহলে আরো দেরি হয়ে যেত, আজকে ছেলেটা এই এই উপকার করেছে। তখন ওই শুয়াইব আলাইহিস সালাম, তিনি যদি নবী হন, ওইটাই যদি লোক হয় তাহলে আলাইহিস সালাম। উনি বলছেন, যাও লোকটাকে ডেকে নিয়ে এসো। নবী মুসা এখানে বসে আছেন একটা গাছের তলায়। দিয়ে আল্লাহ তাআলাকে বলছেন, রব্বুল আলামিন, আমি তো মুহতাজ, এখানে আমার কেউ নেই, তুমি আমার সমস্যার সমাধানটা করে দাও। কোন টাকা যে দুটো রুটি পাবো, রাত কাটাবো খেয়ে দে, সে ব্যবস্থা তুমি জানো, তুমি করে দাও আল্লাহ। পাঁচ মিনিট পরে একটা মেয়ে ছেলে যুবতী এসেছে, এসে তখন বলছে, চলো আমার বাড়ি চলো, আমার বাপ তোমাকে ডেকেছে, আমার বাড়ি যেতে হবে। শর্টের উপরে কথা। মেয়ে ছেলেটি রাস্তা দেখিয়ে মুসা নবীকে বাড়ি নিয়ে চলে গেল নিজের বাপের। গলিতে কথা হচ্ছে ওই জায়গাখানে। এই বেটিটার নাম হলো, তফসিলে লেখা আছে সাফুরা। মেয়েটার নাম লেখা আছে সাফুরা। কি তখন নিজের বাপকে বলছে, ইয়া আবাতে ইস্তাজিরহু ইন্নাহু খায়রু মান ইস্তাজারতাল কাবিউল আমিন। আব্বাজান, এই ছেলেটাকে শুধু আজকের বেতনটা না দিয়ে আপনি একে স্থায়ীভাবে বাড়িতে চাকর রেখেলেন কেন? যে ছেলেটার ভেতরে দুটা গুণ দেখতে পেয়েছি। ছেলেটা হলো বড় মজবুত কাজের মতো ছেলে, এত বড় বালতি একাই নামালো, একাই উঠিয়ে নিল, কাউরি সাহায্য নেয়নি। এদিক দিয়ে ছেলেটা হলো মজবুত কাজ করার মতো ছেলে, এক। আর দুই নম্বর ছেলেটা হলো আমানতদার। আমরা গোটা বোন যখন দাঁড়িয়েছিলাম আর বললাম যে আমাদের বাপ বুড়ো মানুষ, তার জন্য আমরা ছাগল নিয়ে এখানে এসেছি, তখন ছেলেটা আমাদের সঙ্গে আর কোনো আজে বাজে কথা বলেনি। আমি যখন একাই একাই তাকে ডাকতে গেলাম আর এখান থেকে হাঁটতে হাঁটতে দেগুলের স্ট্যান্ড পর্যন্ত চলে গেলাম, এতখানি রাস্তাতে গেলাম, তো আমাকে এই লোকটা আগে আগে হাঁটতে দেয়নি, সে আমাকে পিছে পিছে হাঁটতে বলেছে, আর আমি তার পিছে হেঁটেছি আর লোকটা আমার আগে আগে হেঁটেছে। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি যে রাস্তা চেনো না, তো তুমি আগে কেন হাঁটবে? তো এই লোকটা বলেছিল যে বেটি ছেলে একটা বেটা ছেলের সামন দিয়ে যদি হাঁটে তাহলে তার ইমান টলমলিয়ে যেতে পারে, এই জন্য তোমার মতো একটা সাবালিকা মেয়ে ছেলে আমার আগে আগে হাঁটবে না, আমার পিছনে পিছনে হাঁটবে। এই বলে সে আমাকে পিছে পিছে হাঁটিয়ে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। তার মানে এই ছেলেটা হলো আমানতদার। গুণ আছে জি বাজার, একটা চাকর রেখে নাও। বাপ তখন বলছে, বেটি রে, যে মশওয়ারা দিলি তোর মশওয়ারাকে ফেলা যাবে না, আর একদিনের বেতন দিয়ে কি হবে একে?
চলবে।
তাহলে একে বড় লম্বা করে হিসাব কষে দিই।
সাদা है दो सौ दस।
কি হিসাব করবো? সাথে সাথে শুয়াইব নবী এই মুসা নবীর ঘটনাটাকে জেনে নিল যে এখানে কেন তুমি এলে, এই জন্য এলাম, এই জন্য এলাম। তখন বলছে, তোমার চিন্তা করার লাগবে না, তুমি নিরাপদে এখানে থাকো। আর থাকার পরে পরে তখন বলছে, ইন্নী উরিদু আন উনকিহাকা বিইহদাই ইবনাতাইয়া হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়াতে হেজাজ। আমি চাইছি এই নওজোয়ান ছেলে, তোমার বাড়ি হলো মিশরে আর আমার বাড়ি হলো এখানে মাদাইনে। আমি আমার এই দুটা বেটি যাদের ছাগলকে তুমি পানি পান করিয়েছো, আর যে বেটিটা তোমাকে ডেকে নিয়ে আসলো, যে বেটিটা তোমার ব্যাপারে আমাকে সার্টিফিকেট দিল যে তুমি আমানতদার এবং তুমি শক্তিশালী, আর যে বেটি আমাকে বললো এটাকে চাকর রেখে নিতে হবে বাড়িতে, এই জন্য বেটির মশওয়ারাকে মেনে আমি তোমাকে প্রস্তাব দিচ্ছি, আমার এই বেটির সঙ্গে তোমার বিয়ে লাগিয়ে দেব, তুমি যদি আট বছর আমাকে ছাগল চড়িয়ে দাও। এক বছর ছাগল চড়িয়ে ততদিন পর্যন্ত ঘর জামাই হয়ে থেকে রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাম খুশির জ্বালাতে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ জি তোমার কাছে দুটা রুটি চেয়েছিলাম, তুমি আমাকে রুটিও দিলা, আর রুটি পাকিয়ে কে দিবে, তো রুটি পাকানি ওয়ালিও দিলা। বিদেশে এসে আমি একটা বউ পেয়ে গেলাম, কত বড় তুমি মেহেরবানি আমার উপরে করলে। আট বছর পর বিবিকে নিয়ে দেশের পানে রওনা হলেন। আলাদা কথা, ওদিকে আমার দরকার নেই। বাপকে বুদ্ধি দেওয়ার মতো বেটি মানুষ করে রেখেছে কে? তো শুয়াইব নবী। আপনি করেছেন এরকম মেয়ে? এতটি আছে কথা। আমি বুড়া হয়ে গেছি ঠিক আছে, কবরে চলে যাব, কিন্তু আমি যেটুকু শিখেছি এইটুকু তো বুড়া হয়নি। নসিব আমারও খারাপ, আর একটু বেলা আপনাদেরও গুণ মেলে যে পরিবেশটা ঠিক পেলাম না, তো মনে মনে খালি কুল আল্লাহ করছিলাম আর আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহজি এক ঘন্টা যে ভিক চাইলাম, এক ঘন্টা কি এই লোকটি থাকবে? সব তো লেজ পিঠে করে পালাবে। তো আপনারা আমাকে আল্লাহর দয়া মেহেরবানি, আপনাদের উপর আল্লাহ রাজি হোক যে আপনি এক ঘন্টা পনেরো মিনিট আমাকে টাইম দিয়ে দিয়েছেন, জাযাকুমুল্লাহ। এবার আপনারা উঠেন, নিজের বাড়ি যান, আর আমার দুঃখ নেই। আর এই দেশের জালসা বড় বড় জালসা।